আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আজকে আমরা এমন একটি আয়াত শিখব যে আয়াত দ্বারা আপনি একটি জিনকে খাঁচার মধ্যে বন্দী করতে পারবেন। দেখা যায় না যে আপনি জিন ডাকলেন, জিন ডাকার পরে দেখেন তার শরীরে, এই যে গত পর্বে যে ভিডিওটা দিয়েছি সেটা ছিল যে শরীরে জিনের গায়ে আগুন লাগাবেন কিভাবে, খারাপ যে জিনগুলো আছে। এখন এর আগের ভিডিওগুলোতে কি দেখাইছি, কিভাবে আটক করবেন, কিভাবে তাদেরকে ডাকবেন। এর আগের ভিডিওতে ছিল কি পাঁচটা রুহানি আমল। আর এই পাঁচটা রুহানি আমলের যেখান থেকে আপনি পাবেন, মানে প্রত্যেকটা রুহানি আমলের মধ্যে থেকে আমি পাঁচটা রুহানি আমল সিলেক্ট করেছি যেটা আপনারা সবাই করতে পারবেন। আর এটা করার পরে আপনারা আজকের যে আমলটা দিচ্ছি বা জিনকে ডাকার জন্য, সেগুলো আপনারা নোট করে রাখতে পারেন। সেগুলো নোট করে রাখলে আপনারা যখন শিখবেন, মনে করেন আজকে শিখছেন না, কালকে থেকে শুরু করবেন, তখন এই আপনার নিজের খাতা দেখে দেখেও কিন্তু এগুলা করতে পারবেন বা পরবর্তীতে একজন মুদাব্বির হতে পারবেন ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই যে রুহানি আমলগুলো করতে হবে, এই রুহানি আমলগুলো কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে বা প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, আর সেই লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন হতে হবে। জয়েন করলে আপনারা সেইগুলো পেয়ে যাবেন, সেই রুহানি পাঁচটা রুহানি আমল আপনারা পেয়ে যাবেন। এবং শুধু তাই নয়, সেখানে কিন্তু অসংখ্য বই রয়েছে যেগুলো আপনাদের সবারই কিন্তু পড়া উচিত। ইসলামিক এবং কবিরাজি বই সবগুলাই দেওয়া আছে। হ্যাঁ, এবং এইখানে অনেক মুদাব্বিররা রয়েছে, সেখান থেকে আপনারা ভালো একটা সাপোর্টও পাবেন, প্লাস আমার সাথেও কথা বলতে পারবেন প্রত্যেকটা বিষয়ে। আর আমি যদি মনে করি যে এই যে আপনারা আমলগুলো শিখছেন, এই আমলগুলো বা জিনের যে ট্রিটমেন্টগুলো আমার কাছ থেকে নিচ্ছেন বা ভিডিওগুলো দেখে যে শেখার চেষ্টা করতেছেন, সেগুলা শেখার জন্য বা আমল করার জন্য আমার মনে হচ্ছে যে আমার সাপোর্টের প্রয়োজন আছে আপনাদের। তো সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রামটাতে আপনারা জয়েন করতেই হবে ভাই। একা একা এইগুলা করতে দেন না, বিপদের সম্মুখীন হতে পারেন। তাই একটু গুরুত্ব সহকারে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। একটু বেশি বলে ফেললাম, এখন চলুন আপনাদেরকে বলি যে কিভাবে একটা জিনকে খাঁচাবন্দি করতে হয়। আপনি তো একটা রুগীকে সামনে নিয়ে বসছেন, হ্যাঁ তাই না? তো বসার পরে তাকে ডেকে আনলেন, ডেকে আনার পরে তাকে আটক করলেন, মানে বাঁধলেন। বাঁধার পরে এখন কথা বলতে চাচ্ছে না জিন, তখন দেখা যাচ্ছে আপনি আগুন জ্বালিয়ে দিলেন, আগের ভিডিওতে দেখিয়েছি। এখন আপনারা তাকে খাঁচার মধ্যে বন্দি করবেন। শুধু তাই নয়, যে জিনকে আপনি ডেকে আনছেন সেই জিনকে তো খাঁচায় বন্দি করছেন, মনে করেন সেটা রোগীর উপরে আছে। এখন আপনি চাচ্ছেন কি ওই যে রোগীর আরো যে খারাপ জিনগুলো আছে সবাইকে ডেকে এনে সবাইকে খাঁচার মধ্যে বন্দি করবেন। তখন আপনি কি করবেন, সবাইকে ডাক দিলেন, ডাকার পরে আপনি এই যে আজকের যে আয়াতটা সূরা মুজাম্মিলের 12 নম্বর আয়াত, সেটা আমি স্ক্রিনে ভালো করে দিয়েছি, আপনারা মুখস্থ করে নেবেন এবং নোট করে খাতায় রেখে দিবেন। মহান আল্লাহ তাআলার হুকুমে কোরআনের শক্তি দেখো তুমি, তোমাদেরকে এখন আমি খাঁচার মধ্যে বন্দি করতেছি। তখন আপনি এই আয়াতটা পড়বেন, এই আয়াতটা পড়ে তারপরে ফু দিবেন, ফু দেওয়ার পরে দেখবেন যে আল্লাহু আকবার বলে ফু দিবেন, তখন দেখবেন যে তারা খাঁচার মধ্যে বন্দী হয়ে গেছে। তখন আপনি রুগীর উপরে যদি রোগীকে জিজ্ঞেস করেন যে এখন আমার দেখেন তো ওরা ইয়া করছে কিনা, খাঁচার মধ্যে বন্দি হয়েছে কিনা, তখন দেখবেন যে রোগী বলতেছে যে হ্যাঁ, ওরা খাঁচার মধ্যে বন্দি হয়েছে। ইনশাআল্লাহ আমার পুরো চেষ্টাই হচ্ছে যাতে আপনাদের মাঝে কিছু একটা দেওয়া, যাতে আপনারা সবাই যদি নিজের কাজগুলো নিজে করতে পারেন, নিজে শিখতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের সমাজে চলতে গেলে কে জিন চালাল করলো, কে বান মারলো, কে জিন আপনার সাথে লাগিয়ে দিল, এগুলো প্রত্যেকটা জিনিস আপনারা নিজেই কাজ করতে পারবেন বা আপনি নিজেই কিন্তু ইয়া করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন। অন্ততপক্ষে আপনার এলাকা তো আপনি নিজে দেখতে পারবেন, সবার সুখে দুঃখে তো আপনি নিজে থাকতে পারবেন। এটাই হচ্ছে সব থেকে বড়। আর আপনারা যখন আমল করবেন, একটা মানুষের উপকার করবেন, তখন সেখান থেকে আমিও একটু নেকি পাবো ইনশাআল্লাহ। এই আশায় আপনাদের মাঝে আমি সব কিছু ঢেলে দিচ্ছি, আপনারাও ভালোভাবে নেওয়ার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।